আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ জুড়ে চলছে প্রচণ্ড তীব্র তাপপ্রবাহ। টানা কয়েকদিনের তীব্র রোদের কারণে মানুষজন চরম ভোগান্তিতে পড়েছে। দিনের বেলা তাপমাত্রা 36 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানামা করছে, কোথাও কোথাও এটি 40 ডিগ্রি ছাড়িয়ে যাচ্ছে। বিশেষ করে রাজধানী ঢাকা, খুলনা, যশোর, রাজশাহী সহ দেশের উত্তর পশ্চিমাঞ্চলে তাপপ্রবাহ ভয়াবহ আকার ধারণ করেছে। পশ্চিমবঙ্গের কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া এবং মেদিনীপুরেও তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। দুপুরের পর থেকে রাস্তাঘাট ফাঁকা হয়ে যাচ্ছে, জরুরি কাজ ছাড়া মানুষ বাইরে বের হচ্ছেন না। গরমের সঙ্গে সঙ্গে লোডশেডিং পরিস্থিতি আরও দুর্ভোগ বাড়িয়ে তুলছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী কয়েকদিনও এই তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। দক্ষিণাঞ্চল ও পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, ফলে গরম আরও দীর্ঘস্থায়ী হওয়ার আশঙ্কা রয়েছে। তবে হালকা দমকা হাওয়া বয়ে গেলেও এতে তেমন স্বস্তি মিলছে না। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই অবস্থায় হিটস্ট্রোক ও পানিশূন্যতার ঝুঁকি অনেক বেশি। তাই দিনে প্রচুর পানি পান করা, বাইরে বের হলে ছাতা বা টুপি ব্যবহার করা এবং দুপুরের সময় অযথা বাইরে না যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। শিশু, বয়স্ক এবং অসুস্থ মানুষদের বিশেষভাবে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের মানুষের জন্য এই তাপপ্রবাহ বড় ধরনের সতর্ক সংকেত। প্রকৃতির এই চরম পরিস্থিতি মোকাবেলায় আমাদের সবারই সচেতন হতে হবে। সবশেষে বলবো, আবহাওয়ার সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।